গাইজ, এইগুলো হচ্ছে আমার এই ঘেরের মাছ। তোমরা সকলেই জানো যে আমার একটা পার্সোনাল ঘেরি আছে। এই মাছগুলো আমি আলাদা রাখি, কারণ এগুলো নিয়ে আমি
तो इसमें देखता हूँ क्या उठा है। देखो इसमें हाँ थोड़ा सा बगदा है। इस साइड क्या है, व्यक्ति भी आया, बगदा भी आया, इस साइड व्यक्ति आया, व्यक्ति भी आया।
এটা বাইরে রাখো, একদম কাটা পড়ে
देखो गाइस व्यक्ति बहुत छोटा छोटा है अभी, अभी दो तीन महीना बाकी है।
গাইজ, এখানে এটা হচ্ছে আমার বাইরে রাখার মতো কেলানো আছে এখানে, আর মারা গিয়ে পচে গেছে। তো এই মাছটা নোনার জন্য হয়তো মরেনি, কিন্তু এখন পানি অনেক মিষ্টি হয়ে গেছে, কিন্তু মাছটা কেন মরে গেছে আমি কিছু বুঝতে পারছি না। তো এই মাছটাকে তুলে welcome to new video, মাছ পাগলের আরো একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক একটু আলাদা হতে চলেছে। আজকে আমি আমার ঘেরিতে বৃত্তি ছাড়বো এবং তোমরা সকলেই জানো যে আমাদের অনেকগুলো নোনা ঘেরি আছে, কিন্তু নোনা ঘেরিতে আমি বৃত্তি ছাড়ি সকালবেলা, তখন তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করা হয় না, কারণ তখন আমি একা থাকি এবং ক্যামেরা ধরার মতনও কেউ থাকে না, আর একার দ্বারা ওসব সম্ভব হয় না। তো আজকে সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং এখন মরানির সময় আমি কম করে আটল দিয়ে রেখেছিলাম, আট দশটার মতো আটল দিয়ে রেখেছিলাম এবং সকালবেলা আমি বৃত্তি ছাড়িনি কারণ বৃষ্টি হচ্ছিল বলে। তো আজকে দুপুরবেলা আমি বৃত্তি ছাড়বো এবং একটা ক্যামেরাম্যানকে আমি সঙ্গে পেয়ে গিয়েছি, তো সে আমার ভিডিওগুলো করে দিচ্ছে। তো আমি বৃত্তিগুলো ছাড়বো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ঘেরি আছে, এখানে আমার অল্প কিছু আটল দেওয়া আছে এবং এই ঘেরিটায় অল্প কিছু আটল দেওয়া আছে। তো এই ঘেরির আটলগুলো ঝাড়বো এবং সঙ্গে আমার যে পার্সোনালি যে ঘেরিটা আছে ওখানে আমি আটল দিয়ে রাখিনি, কিন্তু ঘেরের বাইরে একটা আটল দিয়ে রেখেছি, ওতে অনেকগুলো ছাটি পড়ে, অনেকগুলো চিংড়ি মাছ পড়ে, ওগুলো তোমাদেরকে দেখাবো। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। সকলেই জানো যে আমরা নোনা ঘেরিতে আকাশের জলে মিষ্টি হয়ে যাওয়ার পরে আমরা সাদা মাছ দিই। তো সাদা মাছ কালকে দিয়েছিলাম কিছু, তো তার থেকে একটা মাছ হয়তো যখন ছিল একটা গ্লাস কাপ, তো সেই মাছটা এই যে মারা গিয়েছে, যে দেখো আঁশ কত কেলানো আছে এখানে, আর মারা গিয়ে পচে গেছে। তো এই মাছটা নোনার জন্য হয়তো মরেনি, কিন্তু এখন পানি অনেক মিষ্টি হয়ে গেছে, কিন্তু মাছটা কেন মরে গেছে আমি কিছু বুঝতে পারছি না। তো এই মাছটাকে তুলে দেবো যাতে আর কোনো মাছ না মরে গেলে আমরা বুঝতে না পারি। তো এই মাছটা তুলে এখন ফেলে দেবো। মাছটা দেখো পচে গেছে এখানে, এখানে আঁশ কেলানো আছে, দেখো আঁশ কেলিয়ে গিয়েছিল হয়তো, ওই জন্য মরে গেছে ওই কারণে। তো এটাকে আমি এখন তুলে দেবো, দিয়ে বৃত্তিগুলো ঝাড়বো। চলো ওইদিকে যাই। আমার প্রপার্টি এখান থেকে তুলতে হবে সর্বপ্রথম। দেখো গাইস কি পড়েছে, কি বড় কি জিনিস পড়েছে গাইস, দেখো সাইডে আসো, কি জিনিস পড়েছে দেখো গাইস, গাইস কি পড়েছে দেখো। মাছ তো পড়েনি। এটা এটা কি ব্যাং, এই ব্যাংটা গাইস একটা মাছ খেয়েছে।
হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে।
টান টান দেখি, টান টান। গাইজ এই ব্যাংকটা একটা মাছ খেয়েছে, বাগদা মাছ সম্ভবত। তো এটা কি ব্যাংক তোমরা যদি কেউ জানো কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ব্যাংকটাকে আমি মারবো না, ব্যাংকটাকে আমি রিলিজ করে দেবো এখানে। লে লে পান এখানে তো লে।
পানি
গাইজ প্রথম আটলটা কিছু পড়েনি, ওটা আমার প্রপার্টি। তো এ একটা মাছ খেয়েছে, বাগদা মাছ সম্ভবত, এই যে মধ্যে থেকে দেখা যাচ্ছিল সুর। তো একে আমি মারবো না, একে এখন রিলিজ করে দেবো। যাও চলে যাও।
तो ले, इसमें देखता हूँ क्या उठा है। देखो इसमें हाँ थोड़ा सा बगदा है। इस साइड क्या है, व्यक्ति भी आया, बगदा भी आया।
দেখো এটা বাইরের আটল,
इस साइड व्यक्ति है, बग व्यक्ति भी आया।
এক পিস বাগদা পড়েছে।
देखो गाइस व्यक्ति बहुत छोटा छोटा है अभी, अभी दो तीन महीना बाकी है।
আমি বলছি আমি বলছি গাইস, এখানে এটা হচ্ছে আমার বাইরের আটল, বাইরে পেতে রেখেছি। এটা হচ্ছে আমার ড্রেনের পাটা, আর এখান থেকে আমার ড্রেনে মানে আমার যে ঘের আছে ওই ঘেরিটা জল যায়। আর এখানে এদিক থেকে খাল থেকে জল আসে, খাল থেকে যে জলটা আসে সেটা এখান থেকে আসে। এর মুখে আমি একটা আটল পেতে রাখি সবসময়। তো এই আটলে কি মাছ পড়েছে দেখো, একটা ছোট্ট ভেটকি মাছ পড়েছে, ছোট ভেটকি মাছ পড়েছে। এই ভেটকি মাছটা আমি আমার মধ্যে ছেড়ে দেবো, তাহলে ওর মধ্যে গিয়ে খেয়ে অনেক বড় হবে। দেখতে পাচ্ছ, এটা এখন ছেড়ে দিই। তাহলে ভিডিও কর, ভিডিও ভেটকিটা আমি ভিতরে ছেড়ে দেবো আমার ভিতরে। আর
একটা
এগুলো বোঝা যাচ্ছে, এগুলো গাইস বিনা খরচের মাছ, প্রতিদিন কিছু না কিছু পড়তে থাকে। দেখো পাঁচটা হন্যে চিংড়ি পড়েছে আর একটা বাগদা পড়েছে। অন্য অন্য দিন ছাটি পড়ে আর অন্য অন্য মাছ পড়ে। একটা ভেটকি পড়েছিল, সেটা ভিতরে ছেড়ে দিয়েছি। মানে প্রতিদিন এগুলো আমার ছাড়া না, এগুলো মানে সরকারি বলতে পারো আর কি। তো প্রতিদিন কিছু না কিছু এই আটলটা করে, এই আটলটা আবার বসিয়ে দেবো। আমার ঘেরিতে কতগুলো মাছ পড়েছে দেখো। মারানির সময় এক আমি ওখানে একটা দিয়ে রেখেছিলাম, আর এখানে কটা মাছগুলোর সাইজ অনেক ছোট। তোমরা সকলেই জানো যে আমি এই ঘেরিটা সার মেরেছিলাম, কিন্তু মাছগুলো দেখো মানে সেই পরিমাণে বড় হয়নি, কারণ মাছগুলো এর থেকে অনেক ছোট ছিল, মোটামুটি বড় হয়েছে। তো এই মাছগুলো আমি এখন ব্যাগে রেখে দেবো। যে গাইজ এইগুলো হচ্ছে আমার এই ঘেরের মাছ। তোমরা সকলেই জানো যে আমার একটা পার্সোনাল ঘেরি আছে। এই মাছগুলো আমি আলাদা রাখি, কারণ এগুলো নিয়ে আমি টুকটাক পকেট খরচা করি, এগুলো আমি আলাদা বিক্রি করি। আর এরপরে আমি আব্বুর ঘেরে আটল ঝাড়বো। তো চলো আব্বুর ঘেরে আটল ঝাড়ি, কতটা মাছ পড়ে দেখা যাক। এটা আলাদা করে থাক, এটা এটা এখন ক্যামেরাম্যানের হাতে দিয়ে দেবো, এটা এখান থেকে না তো।
গাইজ এবারে আব্বুর ঘেরে আটল ছাড়ছি। এটা আব্বুর প্রথম আটল। কতটা মাছ পড়েছে দেখি। এই যে দেখো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, একটা আটলে সাতটা মাছ পড়েছে দেখতে পাচ্ছি। এই যে এই মাছগুলো এখন ব্যাগে নিয়ে নেবো। এটা এখন বসিয়ে দিই।
কি বলবো যে তিনশো টাকা দাও, তিনশো টাকা এক শট। देख रहे हो ভেটকি মাছ আয়া।
এই আটলে সব মারা গিয়েছে, কারণ আটল ঝাড়তে দেরি হয়ে গিয়েছে, ওই জন্য সব মারা গিয়েছে দুপুরবেলা। এই জন্য প্রতিদিন আমি সকালে আটল ঝাড়ি, দুপুরবেলা রেখে দিলেই মারা যাবে।
এখন একটা
গাইজ এই আটলটা দেখো, এক সাইডের দিকে তো মানে ঝাড়ি টাড়ি আছে, ওই জন্য অক্সিজেন ফেল করেছে, ফেল করে দুটো মাছ মারা গিয়েছে। এই যে দুটো মাছ এবং একটা ছাটি মারা গিয়েছে। দেখো এই মাছগুলো সেরকম এখানে নিয়ে এটা দেখো অক্সিজেন ফেল করেছে মাছ, এই আটল দুটো অক্সিজেন ফেল করেছে মাছ, এই জন্য মাছ পড়েনি বেশি, একটা মাছ জীবিত আছে। এই অক্সিজেন ফেল করেছে, অক্সিজেন ফেল করলে আমরা জিওলাইট প্রয়োগ করি। তোমরা যারা জানো যে অক্সিজেন ফেল করলে কি করতে হয় তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা এখন বসিয়ে দেবো।
তো ভিউয়ার্স, তোমরা সকলেই জানো আমরা চাষবাস রিলেটেড সমস্ত রকম ভিডিও দিয়ে থাকি, মাছ চাষ এবং বিভিন্ন রকম সবজি চাষ এবং বিভিন্ন রকম পাখি প্রাণী সম্পর্কে ভিডিও দিয়ে
ফের একটা ভেটকি মাছ বলছে,
এই একটা মাছ পড়েছে দেখো,
থাকি। তো
ভেটকি মাছ।
দেখেন দেখো কেমন
এরকম ভিডিও দেখতে হলে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন মাছ পাগলের একটি নতুন ভিডিওতে।
গাইস,
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো।
আটল ঝাড়তে আজকে দেরি হয়ে গেছে, সেই জন্য এখানে অনেক অনেকগুলো মাছ মারা গিয়েছে।
জয় হিন্দ।
দেখো কতটা মাছ মারা গিয়েছে দেখো গাইস।